আজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, আমি তো মহা খুশি। আয়নার সামনে বসে সাজুগুজু করছি। এই নিয়ে এগারোটা বিয়ে ভেঙেছে, এবারেরটা ভাঙলে আর চলবে না। তাই আজ যেভাবেই হোক আমাকে সুন্দর লাগতেই হবে। আমার পছন্দের থ্রি পিস পরেছি, আয়নায় নিজেকে ভালো করে দেখে নিচ্ছি, চুলের ভাঁজ ঠিক করছি, ঠোঁটে হালকা লিপস্টিক। মনে মনে ভাবছি আজ সব ঠিকঠাক হলে আমার জীবন নতুন পথে যাবে। ঠিক তখনই মা রুমে ঢুকলো। সায়রা, কই রে তুই? আমি মুখে হাসি টেনে বললাম, দেখো তো মা কেমন লাগছে আমাকে। মা আমাকে পা থেকে মাথা পর্যন্ত ভালো করে দেখলো, ভ্রুকুচকে বলল, এসব কি, এত সেজে গুজে আছিস কেন? আমি অবাক হয়ে বললাম, আজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে তাই। মা আমার মাথায় আলতো চাপ দিল, রাগী গলায় বলল, পাত্রপক্ষ আসবে বিকালে, আর এখন সকাল দশটা বাজে, তাতে কি হয়েছে? সবকিছু আগে আগে করে রাখাই ভালো বুঝলে। মা কিছু না বলে চলে গেল। আমি সাজগোজে মন দিলাম। বিকালে পাত্রপক্ষ এসেছে, কিন্তু আমি এখনো রুমে, আমাকে কেউ ডাকছেই না। মানে বুঝলাম না, পাত্র কি আমাকে না দেখে বিয়ে করে ফেলবে? আমি ঘরের ভেতর পায়চারি করছি, এখনো ডাকছে না কেন কে জানে। না না, আর পারবো না রুমে থাকতে। এবার রুম থেকে বের হয়ে কিচেনে গেলাম, কারণ পাত্রপক্ষের সামনে তো আর খালি হাতে যাওয়া যায় না। খুব যত্ন করে শরবত বানিয়ে নিলাম। হাজির। ড্রয়িং রুমে মা বাবা আমাকে দেখে অবাক হলো। বাবা মায়ের কানে কানে বলল, দেখেছো তোমার মেয়ে কতটা নির্লজ্জ, সবার সামনে একে একে এসে হাজির। মা রাগি রাগি মুখ করে বলল, যেভাবে বলছো মনে হচ্ছে এটা আমার একার মেয়ে, তোমার মতোই হয়েছে, ঠিক বাপের স্বভাব, নির্লজ্জ। বাবা এবার হাসি মুখে বলল, আমার মেয়ে সায়রা। আমি সবাইকে চোখ তুলে দেখে নিলাম। পাত্র আর তার বন্ধু এসেছে, কিন্তু কোনটা পাত্র সেটা বুঝতে পারছি না। তখন একটা ছেলের দিকে চোখ গেল, বেশ হাসি খুশি। আমি তো প্রথম দেখাতেই ক্র্যাশ খেয়ে গেলাম। আমি শরবতের গ্লাসগুলো টেবিলের উপর রাখলাম। আমি এবার সবার উদ্দেশ্যে সালাম দিলাম। পাত্রের বোন বলল, বসো বোন। আমি বাবার পাশে গিয়ে বসলাম। সেই ব্লেজার পরিহিত চুপচাপ ছেলেটা তাকিয়ে আছে, আর হাসি খুশি দিকে তাকিয়ে মুচকি হাসলাম। ছেলেটাও মুচকি হাসলো। ছেলের বোন জিজ্ঞাসা করলো, মা তুমি এখন কোন ক্লাসে পড়ো? আমি হেসে বললাম, এবার অনার্স দ্বিতীয় বর্ষে থাকার কথা ছিল। পাত্রের বোন একটু হেসে বলল, কেন, কি হয়েছিল? আমি দুঃখ ভরা মুখ নিয়ে বললাম, আর বলবেন না, জীবনটাই আমার বেদনা। কত মানুষে কত নকল করে পরীক্ষায় পাশ করে, কিন্তু আমার কপালটাই খারাপ। এইচএসসি পরীক্ষা দেওয়ার সময় ভাবলাম একটু নকল করি, কিন্তু ভাগ্যক্রমে ধরা পড়ে যাই। সেই কারণে আমাকে পরীক্ষার হল থেকে বের করে দেয়, পরে ফেল করি। পাত্রপক্ষ একজন আরেকজনের দিকে চাওয়াচাই করছে। বাবা মা আমার দিকে রাগের দৃষ্টিতে তাকালো। মা এবার হেসে বলল, আমার মেয়ে কিন্তু পড়াশোনায় ভালো, এসএসসি তে এ প্লাস পেয়েছে। ব্লেজার পরিহিত ছেলেটা বলল, তাহলে এইচএসসি তে নকল করার কি দরকার ছিল? আমি বললাম, আসলে আমার খুব শখ ছিল নকল করার, কিন্তু কোনোভাবেই আমার শখ পূরণ হচ্ছিল না, তাই নকল করেছিলাম। হাসি খুশি পাঞ্জাবি পরা ছেলেটা মুচকি হাসলো, আর পাশের জন আবার বলল, সেই এক্সপেরিমেন্টটা তো আপনি এমনি ক্লাস টেস্ট পরীক্ষায়ও করতে পারতেন, শুধু শুধু কেন বাস খেতে গেলেন? করেছিলাম ক্লাসে অনেক নকল, কিন্তু কোনো স্যার ম্যাডাম বিশ্বাসই করতো না আমি নকল করে লিখতে পারি। আর সত্য কথা হলো, আমার বাস খেতে ভালোই লাগে। পাত্রের বোন আমার বানানো শরবতের এক গ্লাস হাতে নিয়ে চুমুক দিতেই মেয়েটার মুখের রং পরিবর্তন হয়ে গেল। তাড়াতাড়ি মুখ থেকে ফেলে দিল। এটা কি শরবত নাকি অন্য কিছু? লবণে ভরা, আর কেমন হলুদের গুঁড়োর মতো সিমেল আসছে। আমি বললাম, ও তাহলে মনে হয় আমি চিনির বদলে ভুলে লবণ দিয়ে ফেলেছি, আর ট্যাঙ্কের বদলে হলুদ দিয়ে ফেলেছি, সরি। হুম। মেয়েটা বিরক্ত নিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। সবাই চুপ করে বসে আছে।
বাবা মা অলরেডি খুব রেগে গেছে মনে হয়। আমি বললাম, আচ্ছা আপনাদের কি আমার পছন্দ হয়েছে? আবারও সবাই একে অপরের দিকে চাওয়াচাই করতে লাগলো। বাবা আমাকে বলল, দোহাই লাগে মা, আমার মান সম্মান আর নষ্ট করিস না। আমি বাবার দিকে কিছুক্ষণ বোকার মতো তাকিয়ে রইলাম, কিছুই বুঝলাম না আমি কিভাবে মান সম্মান খেলাম। এবার হাসি খুশি ছেলেটা বলল, আমরা এই বিয়েটা করতে রাজি না। আমি তো অবাক, বাকি কথাটা শেষ করতে দিল না। পাশে বসা স্যুটকোট পরা ছেলেটা, ও বলল, আমি মেয়ের সাথে আলাদা কথা বলতে চাই। আমি মনে মনে ভাবলাম, ও তার মানে এটা মূলত পাত্র, তাহলে আমি এতক্ষণ ভুল ভেবেছিলাম। থাক সমস্যা নেই, ওটার থেকে এই ছেলেটা একটু বেশি সুন্দর, বিয়ে হওয়াটাই বড় কথা। আমার বাবা বলল, হ্যাঁ হ্যাঁ ওরা কথা বলুক, তারপর না হয় আমরা সিদ্ধান্ত নেব। আমি আর ওই ছেলেটা দাঁড়িয়ে আছি বেলকনিতে। আমার কিছুটা লজ্জা হচ্ছে, তবু লুকিয়ে ছেলেটাকে খুব ভালো করে পরখ করছি। খুব সুদর্শন দেখতে, বেশ লম্বা সুঠাম দেহের অধিকারী, চুলগুলো বড় তবে পরিপাটি, হালকা চাপদাড়ি, গায়ের রং ফর্সা। থাক সমস্যা নেই, বেশি সাদা থাকলে আবার মূলার মতো দেখা যায়। কিন্তু আমার বিরক্ত লাগছে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু লোকটা কোনো কথাই বলছে না। আমি আগে কথা বলবো না, বললে বলবে আমি বাচাল। লোকটা এবার নীরবতা ভেঙে বলল, আমার নাম শাওন, আমি ইঞ্জিনিয়ার। আমি মাথা নিচু করে ছোট স্বরে বললাম, ও ভালো। ছেলেটা বলল, মনে হচ্ছে আপনি লজ্জা পাচ্ছেন, কিন্তু ওখানে তো খুব পটপট করছিলেন। এবার আমি মাথা তুলে হাসলাম, বললাম, লজ্জা পাচ্ছি না, আসলে একটু ভালো সাজার চেষ্টা করছিলাম তো। আসলে এবার বিয়েটা হয়ে গেলে খুব ভালো হতো। কেমন ভালো হতো? আপনি আমার এক ডজন। শাওন তার চোখ বড় বড় করে তাকিয়ে বোঝার চেষ্টা করলো, কিন্তু কিছু বুঝতে না পেরে বলল, এক ডজন মানে? এ পর্যন্ত এগারোটা ছেলে আমাকে দেখে গেছে, কিন্তু কেউ আমাকে পছন্দ করেনি। আপনাকে নিয়ে বারো জন, তার মানে বারোটি সমান এক ডজন। হিসাব না বুঝলে খাতা নিয়ে আসি। শাওন আমার কথা শুনে টাসকি খেয়ে গেল। না না, খাতা আনতে হবে না, হিসাব নিকাশ একটু আধটু আমিও পারি। ও পারেন? আমি ভাবলাম আপনিও বোধহয় আমার মতো অঙ্কে কাঁচা। শাওন বলল, আপনি তো দেখতে মাশাল্লাহ, কিন্তু এতগুলো বিয়ে ভাঙার কারণ কি? বেশিরভাগ বিয়ে ভেঙে বলেছে আমি নাকি বেশি কথা বলি, বাচাল তাই। আর একটা বিয়ে ভাঙার কারণ, ছেলেটা ছিল কালোর কালো, জন্মের কালো। পরে আমি ছেলের মাকে বললাম, আন্টি এর থেকে গর্জিয়াস কোনো কালারের ছেলে নেই? ও মা, মহিলা আমাকে পাগল বলে চলে গেল। বলুন আমি কি ভুল বললাম? না না, আপনি কোনো ভুল করেননি, পাগল তো আসলে ওরা ছিল। শুনুন না, আমাকে আপনি বিয়েটা প্লিজ করে নিন। শাওন বলল, আপনি বলুন বিয়ে পাগল হওয়ার কারণটা কি? আপনি ভুল করলেন, এখানে পাগল হবে না, পাগলি হবে। আপনি মনে হয় ব্যাকরণে কাঁচা। শাওন আমার কথা শুনে বড় করে শ্বাস নিল। হ্যাঁ বুঝেছি, এবার বলুন বিয়ে পাগলি কেন হলেন? আর বলবেন না, আমার বান্ধবীরা আমাকে বলে আমার কপালে নাকি ভালো জামাই জুটবে না, কম পক্ষে দুই ডজন বিয়ে ভাঙবে। কিন্তু না, আমি দেখিয়ে দিতে চাই এক ডজনেই আমি বিয়ে করে ফেলবো। প্লিজ আপনি আমার এক ডজন হয়ে যান। শাওন গলা পরিষ্কার করে বলল, প্লিজ এক ডজন এক ডজন করবেন না, নিজেকে ডিম ডিম মনে হয়। প্রিয় ভিউয়ার্স, এমন পাগলি আপনারা দেখেছেন কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর পাগলিটার জন্য দোয়া করবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রানা বৈরাগী এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।